রাত যতই অন্ধকার হোক, এক সময় ভোরের আলো আসবেই। জীবনের নিয়মটাই এমন। কিন্তু আমরা মানুষেরা মাঝে মধ্যেই ভুলে যাই এই সহজ সত্যটি। অল্প কিছু ব্যর্থতা, অল্প কিছু আঘাত অথবা একটুখানি অন্ধকার এসে যখন আমাদের জীবনে ছেয়ে বসে, তখন আমরা মনে করি এটাই শেষ, আর কোনো আলো আমাদের জন্য নেই, আর কোনো পথ নেই। শ্রোতা বন্ধুগণ, আজ আমি তোমাদের হৃদয়ের ভেতরে থাকা সেই অন্ধকারের গল্পই বলবো। অন্ধকার মানেই ব্যর্থতা, হতাশা, হারিয়ে যাওয়া স্বপ্ন অথবা প্রিয়জনের ছেড়ে চলে যাওয়া। প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে এই অন্ধকারের মুখোমুখি হয়েছে। তুমি হয়তো এখনোই এমন এক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু মনে রেখো, তুমি যত বড় কষ্টের মধ্যেই থাকো না কেন, এটা কখনো স্থায়ী নয়। পৃথিবীতে কোনো রাত চিরকাল থাকে না। রাত যত দীর্ঘ হয়, ভোর এক সময় আসবেই। ঠিক তেমনি তোমার দুঃখ কষ্ট এক সময় শেষ হবে। কিন্তু সমস্যা হলো, আমরা অনেকেই সেই ভোর আসার আগেই হাল ছেড়ে দেই। আমরা মনে করি এই অন্ধকার ওই চিরকাল চলবে। শ্রোতা বন্ধু, হাল ছেড়ে দেওয়া কখনো সমাধান নয়। তুমি হয়তো অসংখ্যবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছ। হয়তো তোমার পরিবার বা সমাজ তোমাকে আর মূল্য দিচ্ছে না। হয়তো তুমি মনে করছো আমার জীবন আর কোনো কাজে লাগবে না। কিন্তু ভেবে দেখো, তুমি যদি সত্যিই হাল ছেড়ে দাও, তাহলে কি ভোরের আলোকে দেখতে পাবে? একটা বীজ যখন মাটির নিচে থাকে, তখন সে নিজেকে চারপাশের অন্ধকারে আটকে থাকা মনে করে, কিন্তু সেই অন্ধকারই তার ভেতরে নতুন জীবনের জন্ম দেয়। শেকড় গজায়, ধীরে ধীরে সে আলো খুঁজে পায়। তুমি কি জানো, অন্ধকার ছাড়া কখনোই আলোকে পুরোপুরি চেনা যায় না? তোমার এই দুঃখ, কষ্ট, হতাশা কিংবা অন্ধকার সবকিছুই তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছে। যদি তুমি আজ হাল না ছাড়ো, কালকে তোমার জীবন অন্যরকম হতে পারে। তুমি যে ব্যথা অনুভব করছো সেটা তোমার ধ্বংসের জন্য নয়, বরং তোমার নতুন জন্মের জন্য। যেভাবে ভোর আসার আগে রাতটা সবচেয়ে অন্ধকার হয়, তেমনি সাফল্য আসার আগে জীবনটা সবচেয়ে কঠিন হয়ে ওঠে।
এখন তুমি হয়তো ভাবছো, আমি কিভাবে এই অন্ধকার সহ্য করব? উত্তর খুব সহজ, ধৈর্য ধরো, গভীর শ্বাস নাও, নিজের ভেতরে একটু শান্তি খুঁজে নাও। প্রতিদিন নিজেকে বলো, হাল ছাড়ব না, কারণ ভোর আসবেই। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে আজকের এই অন্ধকারই তোমাকে শক্তিশালী মানুষ বানিয়ে দিয়েছে। শ্রোতা বন্ধু, মনে রেখো, তুমি যদি থেমে যাও তোমার গল্প এখানেই শেষ। কিন্তু তুমি যদি হাল না ছাড়ো তাহলে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। তুমি কি জানো, পৃথিবীর সবথেকে সফল মানুষগুলো জীবনের কোনো না কোনো সময়ে এমন অন্ধকারের ভেতর দিয়ে গেছে যেখানে তারা চাইলে সহজেই হাল ছেড়ে দিতে পারত, কিন্তু তারা দেয়নি। তারা অপেক্ষা করেছে ভোরের আলো আসার জন্য। থমাস এডিসনের গল্প মনে করো। তিনি যখন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করার চেষ্টা করেছিলেন তখন প্রায় দশ হাজার বার ব্যর্থ হয়েছিলেন। মানুষের হাসি তামাশা শুনতে হয়েছে, পাগল বলেও অপমান করা হয়েছে, কিন্তু তিনি হাল ছাড়েননি। আর আজ আমরা অন্ধকার রাতে আলো পাই কেবল সেই এক মানুষের দৃঢ়তার কারণে। আবার ভাবো আব্রাহাম লিঙ্কনের কথা। তিনি জীবনে বহুবার নির্বাচনে হেরেছেন, ব্যবসায় ব্যর্থ হয়েছেন, ব্যক্তিগত জীবনে অসংখ্য কষ্ট পেয়েছেন, তবুও হাল না ছেড়ে লড়াই চালিয়ে গেছেন। আর শেষে তিনি হয়েছিলেন আমেরিকার সবচেয়ে শ্রদ্ধেয় রাষ্ট্রপতি। শ্রোতা বন্ধু, এগুলো ইতিহাসের গল্প, কিন্তু বাস্তবেও প্রতিদিন তোমার চারপাশে ছোট ছোট মানুষদের ভেতরে এই শক্তি কাজ করে। হয়তো তুমি দেখবে একজন গরিব ছেলেটা যাকে সবাই অবহেলা করেছে, একদিন নিজের পড়াশোনা দিয়ে, পরিশ্রম দিয়ে, ধৈর্য দিয়ে এমন জায়গায় পৌঁছেছে যেটা তার পরিবারও কখনো ভাবেনি। তুমি জানো কি তোমার ভেতরেও সেই শক্তি আছে? তুমি হয়তো এখন ক্লান্ত, তুমি হয়তো এখন মনে করছো আমার জীবন আর বদলাবে না, কিন্তু এটা সত্য নয়। তুমি যদি হাল না ছাড়ো, তুমি যদি একবারও আবার উঠে দাঁড়াও, তাহলে তোমার জীবন পরিবর্তন হবেই। দেখো, ব্যর্থতা হলো একটি দরজা যেটা দিয়ে সাফল্যের ঘরে প্রবেশ করতে হয়। তুমি হয়তো বারবার সেই দরজা ঠেলে দেখছো, কিন্তু সেটা খুলছে না। আসলে দরজাটা খোলার জন্য তোমাকে আর একটু ধৈর্য ধরতে হবে।
আর একটু চেষ্টা করতে হবে, একসময় সেটাই খুলে যাবে। কিন্তু তুমি যদি দরজা ঠেলতে ঠেলতে হাল ছেড়ে দাও, তাহলে তুমি কখনোই সেই আলো ভরা ঘরে প্রবেশ করতে পারবে না। অন্ধকার আসলেই ভীতিকর, এটা আমরা সবাই জানি। কিন্তু অন্ধকারের একটাই গুণ আছে, এটা কখনো স্থায়ী নয়। ভোর আসবেই, আলো ফুটবেই, আর এই আলো তোমার জন্যই অপেক্ষা করছে। তুমি শুধু তোমার ধৈর্য হারিও না, বিশ্বাস হারিও না, আর নিজের প্রতি ভরসা হারিও না। শ্রোতা বন্ধু, হাল ছেড়ো না, কারণ তুমি যদি লড়াই চালিয়ে যাও তাহলে একদিন তোমার গল্প অন্যদের অনুপ্রেরণা হয়ে উঠবে। তুমি হবে সেই আলো যেটা অন্যদের অন্ধকার কেটে দেয়। প্রিয় শ্রোতা, আমরা যখন জীবনের অন্ধকারে আটকে যাই, তখন সবচেয়ে বড় শত্রু আমাদের বাইরের দুনিয়া নয়, বরং আমাদের নিজের ভেতরের মন। এই মনই আমাদের বলে, তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, সব শেষ হয়ে গেছে। কিন্তু সত্যি হলো, এই কথাগুলো মিথ্যে। এগুলো হলো তোমার মনের ভেতরে জমে থাকা ভয় আর হতাশার প্রতিধ্বনি। তুমি যদি এই কণ্ঠস্বরকে বিশ্বাস করো, তাহলে তুমি হাল ছেড়ে দেবে। কিন্তু তুমি যদি এই কণ্ঠস্বরকে চ্যালেঞ্জ করো, তাহলে তোমার ভেতরেই লুকিয়ে থাকা শক্তি জেগে উঠবে। এখন একটু চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও, মনে মনে বলো, আমি হাল ছাড়ব না। আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ো। প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে তুমি তোমার ভেতরের হতাশা, ভয় আর ব্যর্থতার অনুভূতিগুলোকে মুক্ত করে দাও। ভাবো, তুমি এক বিশাল সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছো। ঢেউ বারবার তীরে এসে আছড়ে পড়ছে। প্রতিটি ঢেউ তোমার ভেতরের ভয়, কষ্ট আর ব্যথাকে ধুয়ে নিয়ে যাচ্ছে। তুমি ক্রমশ হালকা হচ্ছ, শান্ত হচ্ছ, স্বচ্ছ হচ্ছ, আর তোমার মনের ভেতরে এক নতুন আলো জন্ম নিচ্ছে। শ্রোতা বন্ধু, মনে রেখো, জীবনে প্রতিটি অন্ধকার আসলে এক একটা শিক্ষা। অন্ধকার তোমাকে শেখায় কিভাবে আলোকে মূল্য দিতে হয়। ব্যর্থতা তোমাকে শেখায় সাফল্যের স্বাদ কতটা মধুর হতে পারে। কষ্ট তোমাকে শেখায় তুমি আসলে কতটা শক্তিশালী। আজ তুমি যদি হাল না ছাড়ো, তাহলে কাল তুমি অন্যরকম মানুষ হবে। আজকের তুমি আর আগামীকালের তুমি এক থাকবে না। তুমি প্রতিদিন একটু একটু করে বদলাবে, বড় হবে, শক্তিশালী হবে। আর একদিন তুমি নিজেই অবাক হয়ে দেখবে, আমি তো ভোরের আলোয় দাঁড়িয়ে আছি।
শ্রোতা বন্ধু, নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ ভোর আসবেই। তুমি যদি অন্ধকারে থেকেও ধৈর্য ধরতে পারো, তাহলে তুমি শুধু আলোই দেখবে না, আলো হয়ে উঠবে, আর সেই আলো অন্যদের জীবনেও আশা জাগাবে। প্রিয় শ্রোতা, জীবন কখনোই সরল রাস্তা নয়। কখনো কাঁটায় ভরা, কখনো আধারে মোড়ানো, কিন্তু এই আধারের মাঝেই লুকিয়ে থাকে আলো খুঁজে পাওয়ার সুযোগ। তুমি যদি একবার মনে স্থির করো, আমি হাল ছাড়ব না, তাহলেই তুমি ইতিমধ্যেই জয়ের পথে হেঁটে চলছ। মনে রেখো, পৃথিবীতে প্রতিটি বড় অর্জন এসেছে অসংখ্য ব্যর্থতার পর। প্রতিটি মহান মানুষ একসময় কাঁদতে কাঁদতে, একাকিত্বে ভুগতে ভুগতে নিজের ভিতরের অন্ধকারের সঙ্গে যুদ্ধ করেছে, কিন্তু তারা হাল ছাড়েনি, তাই তারা আলো দেখতে পেরেছে। আজ তুমি যে অন্ধকারের ভেতর দিয়ে যাচ্ছ, একদিন তুমি নিজেই বলবে, এই অন্ধকার আমাকে বদলে দিয়েছে, আমাকে নতুন মানুষ করেছে। এখন তুমি একটু ভেবে দেখো, যদি রাত না থাকতো আমরা কি কখনো ভোরের সৌন্দর্য বুঝতে পারতাম? যদি কষ্ট না থাকতো আমরা কি কখনো সাফল্যের আনন্দ উপলব্ধি করতে পারতাম? তেমনি যদি তোমার জীবনে আজ ব্যর্থতা, বেদনা বা হতাশা না আসতো, তুমি কি কখনো শক্তিশালী, জেদি আর আলোকিত মানুষে পরিণত হতে পারতে? তাই বলছি, হাল ছেড়ো না। অন্ধকার রাত যতই লম্বা হোক, ভোরের আলো ঠিকই আসবে। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর নিজের ভেতরের আলোকে জাগিয়ে তোলো। প্রিয় শ্রোতা, এই কথাগুলো যদি তোমার মনে সামান্য হলেও আশা জাগিয়ে থাকে, যদি তোমার অন্তরে একটু হলেও আলো জ্বালিয়ে দেয়, তবে আমি কৃতজ্ঞ থাকব আর তোমার এই আলোয় ভরা পথ চলার সঙ্গী হতে চাই সব সময়। তাই তোমাকে অনুরোধ করছি, আমাদের এই নীরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেল কেবল ভিডিও নয়, তোমার অন্তরের শান্তি, আত্মউন্নয়ন আর নতুন আশার পথে যাত্রার সহচর হতে চায়। সবশেষে, আমি একজন সাধারণ মানুষ, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি বা তোমার হৃদয়কে কষ্ট দেওয়ার মতো কিছু থেকে থাকে, তবে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি, কারণ আমার উদ্দেশ্য কেবল তোমার অন্তরে আলো জ্বালানো, শান্তির পথে তোমাকে এগিয়ে দেওয়া। আল্লাহ হাফেজ।